আমি এখন আছি নিউ ইয়র্কের কুইন্সের ডাইভার্সিটি প্লাজাতে। ডাইভার্সিটি প্লাজাকে অনেকে বলে থাকেন ছোট্ট বাংলাদেশ। প্রবাসী বাংলাদেশিরা এইখানে আসেন, এইখানে কেনাকাটা করেন, এইখানে থাকেন, এইখানে আড্ডায় পার করেন ঘন্টার পর ঘন্টা। আমরা প্রবাসী বাংলাদেশিদের কাছে জানতে চাইব একটি বিশেষ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালানোর পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশ কেমন করছে, বাংলাদেশিদের প্রত্যাশা কি, বাংলাদেশ নিয়ে তাদের চাওয়া কি, বাংলাদেশ নিয়ে তাদের স্বপ্ন কি, অথবা বাংলাদেশ নিয়ে তাদের আশঙ্কাই বা কি, আজকে কথা বলবো তাদের সাথে।
অবশ্যই ভালো কিছু কিছু আশা করছি। আ বিগত সরকার যেগুলো ভুল করেছে এগুলো রিপিট না করে, আ এগুলো কি, কি ভুল করেছে এগুলো দেখতে হবে। আ এগুলো রিপিট না করে আ যেগুলো ভ্রান্তি ছিল ওগুলো সংশোধন করার চেষ্টা করতে হবে। আর আসলে এগুলো পলিটিক্যাল ব্যাপার, এত আমি এভাবে ওপেনলি বলতে চাচ্ছি না।
কি ভ্রান্তি ছিল?
নিশ সবারই ভুল থাকে, মানুষ মাত্রই আ ভুলের ইয়া, কেউ তো শুদ্ধ না। সো তা ওনারও কিছু ভুল ছিল যেগুলো উম, উনি মডিফাই করে সেগুলো সংশোধন করে আর উম, ভালো কিছু করার জন্য আর বাংলাদেশকে আরও এগিয়ে নেওয়ার জ- সামনের দিকে এগিয়ে কিভাবে নেওয়া যায় এই ধরনের প্ল্যান আউট করে এগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতে হবে। অবশ্যই আমরা ভালো কিছু আশা করি। সে সরকার উনি ইউনূসই হোক বা আ, যেই হোক, হাসিনাই হোক বা বিএনপি হোক, যেই হোক না কেন, তার কাছে অবশ্যই আমরা ভালো কিছু আশা করি।
আপনি কি বিশ্বাস করেন যে সময় বদলাবে, ভালো সময় আসবে?
আমি আশা করি, সবাই আশা করি, বাংলাদেশি হিসেবে অবশ্যই বাংলাদেশকে আমরা ভালো জায়গা দেখতে চাই। আশা করছি যে হয়তো ভালো কিছু হবে। এখন দেখা যাক সামনে কি হয়।
বাংলাদেশে আমি পুলিশে জব করতাম, এখানে এসে ইলেকট্রিশিয়ান হয়ে গেছে এবং প্রফেশনালি ইলেকট্রিশিয়ান।
বাংলাদেশে আপনি পুলিশে কাজ করতেন, কতদিন পুলিশে কাজ করেছেন?
ইয়েস, আমি বাংলাদেশে বারো বছর পুলিশে চাকরি করছি।
পুলিশে চাকরি করেছেন, পুলিশের কোন পদে ছিলেন এটা কি বলা যাবে?
আমি পুলিশে কনস্টেবলে ভর্তি হয়ে এএসআই পর্যন্ত হয়েছিলাম। তারপর আমি দুই হাজার বাইশ সালে আমেরিকায় চলে আসি। আসার পরে আর যাওয়া হয় নাই, আছি।
আচ্ছা, এই যে গণ অভ্যুত্থান হলো জুলাই মাসে, সেখানে পুলিশ, বাংলাদেশের পুলিশ অত্যন্ত বিতর্কিত এবং নিবর্তনমূলক ভূমিকা নিয়েছে। একজন প্রাক্তন পুলিশ সদস্য হিসেবে আপনার এতে প্রতিক্রিয়া কি?
অ্যাকচুয়ালি পুলিশ তো ইচ্ছা করে কোনো কিছু করে নাই, আর যেসব পুলিশ সদস্য বিতর্কিত পুলিশ সদস্য যারা, তারা কিন্তু কিছুই হয় নাই, তারা বহাল তবিয়তেই আছে। শুধু মারা গেছে সাধারণ পুলিশ যারা, পুলিশ, আপনারা জানেন যে পুলিশ আইনের উনত্রিশ ধারা এবং তেইশ ধারা, পুলিশ আইনের সাত ধারা একটা আইন আছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ মানতে সে বাধ্য। যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ সে না মানে তাহলে তার চাকরি যাবে। যারা পুলিশ পাবলিকরে গুলি করছে, স্টুডেন্টরে গুলি করছে, এরা গুলি করলেও ওদের চাকরি যাবে, ওরা মাইর খাইছে, ওরা মরছে, এরা গুলি না করলেও তাদের চাকরি যাবে। আপনারা হয়তো জানেন না, যারা গুলি না করছে তারা যখন পুলিশ লাইনে ফেরত যাইতো, ফেরত যাওয়ার পরে তাদের প্রসেস চেক করা হইতো, দেখতো যে তাদের গুলি আছে, তার গুলি কেন আছে, সে জামাত শিবির করে, এই কারণে তার চাকরি চলে গেছে। এরকম হাজার হাজার পুলিশ সদস্য আছে গুলি না করার অপরাধে চাকরি চলে গেছে, এবং গুলি করার অপরাধে ওরা মারছে, মাইর খাইছে, এমন মাইর খাইছে পুলিশ মরার পরেও পুলিশ আগুন দিয়ে পড়ছে। একটা মানুষ আজকে সাধারণ মানুষকে পুলিশের প্রতিপক্ষ কে দাঁড় করাইছে? বড় বড় সিনিয়র অফিসাররা দাঁড় করাইছে, তারা তাদের কিন্তু কোনো বিচার হয় নাই, তারা ওই রকম ভাবেই আছে এখনো, এখন ওইখান থেকে বাংলাদেশ বের হয়ে আসতে পারে নাই। এখন আমার বাংলাদেশের মানুষের কাছে এবং সবার কাছে আবেদন, ওই সকল পুলিশ সদস্যদেরকে সংস্কার করতে হবে, ওদেরকে ওইখান থেকে বাঁচিয়ে আনতে হবে। পুলিশ সদস্যরা কিন্তু সাধারণ পুলিশ সদস্যদেরকে বদলি করে এটা করে সেটা করে কিন্তু আপনার এই পুলিশ সংস্কার হবে না এবং পুলিশ ভালো হবে না। মানসিকভাবে তাদের ভালো হইতে হবে, দেশপ্রেমটা তাদের মধ্যে নিয়ে আসতে হবে সিনিয়র অফিসারদের, তাহলেই পুলিশ যদি জনগণের বন্ধু হইতে পারে।
যেখানে আমরা কোনো ক্রাইম দেখব না, সবার স্বাধীনতা থাকবে সেখানে, শিক্ষাগত দিক থেকে, এডুকেশনের দিক থেকে যেন প্রসার হয় সেদিকে চিন্তা করব আর কি। তো চিন্তা করি যে বাংলাদেশ স্বাধীন হোক, অলরেডি হয়ে গেছে, ইনশাল্লাহ সামনে আরো হবে, ভালো কাজ।
হ্যাঁ, ওইটাই। আমরা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই। দেখেন, আমি যখন এই দেশে আসছি তখন এ- একরকম আমি একটা এনভায়রনমেন্ট পাইছি। সো আমি যখন বাংলাদেশে ভেকেশনও গেছি তখন হয়েছে কি, আমি অনেক জিনিস পাইছি, যেমন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তারপর আমি সহজে রাস্তাঘাটে চলতে পারতেছি না, অনেক প্রবলেম মানে ফেস করতেছি। সো আমরা যারা ইয়াং জেনারেশন আছি আমরা সবসময় এটা চাই যে দেশটা দুর্নীতিমুক্ত হোক, আমরা যাতে স্বাধীনভাবে থাকতে পারি, আমরা ভালোভাবে বাঁচতে চাই, আমার ফ্যামিলিটা ভালোভাবে থাকতে চায়।
বাংলাদেশের অবস্থা এখন তো আর জানতাম না, এখন আমি তো বাংলাদেশও নাই, ওই জন্য কথা। তো মোটামুটি পেপার পত্রিকা খবর পাওয়া যার জন্য কথা যেন আছে এক মতন ভালোই আছে জন্য কথা। সরকার তো চলে গেছে, এখন আবার ইলেকশন হইব, ইলেকশন হইলে পরে আবার নতুন সরকার আইব, বুঝলি? তা অনেক গবেষণা করে তারা।
নতুন সরকার ইলেকশন হওয়ার পর আসবে, কিন্তু বর্তমানে তো ইউনূস দেশটা চালাচ্ছেন। ইউনূস, হ্যাঁ, ইউনূস কেমন করতেছেন?
ইউনূস ভালোই করতেছে, ইউনূস খারাপ করতেছে না, ভালোই করতেছে।
যেমন?
কেমন তো তোমার দেশ বিদেশ আসে, আসিয়া কথা বলে বাংলাদেশের লাগি, জানি কথা। এই বাইডনে দেখছি আমরা জড়াইয়া ধরছি তারে আঞ্জামাইজা, জানি। এরপরে ভিন্ন ভিন্ন ইটালি, ফ্রান্স, অনেক দেশও তার অনেক সম্মান আছে, জানি কথা। যাই হোক, তখন আমরা তো আর দেখলাম যতটুকু জানা অতটুকু আমরা দেখতেছি। আল্লাহ হাফলা।
আমি প্রথম চাবো আইন, বাংলাদেশের আইনটা যেন প্রপারলি যেন ইউটিলাইজ হোক, এটা ওই যে মামু ভাইগনা বা আত্মীয়করণ এটা যেন না হয়, এটা আমি চাই। আমাদের দেশে সবাই সম্মিলিতভাবে কি এই ডক্টর ইউনূসের হাতকে আরো মজবুত করুক এবং সমস্ত পার্টি যেন সমন্বয়ভাবে যেন শক্ত করুক, এটা আমি চাই।
রাইট রাইট। আমার আমার কোনো হাসিনা দরকার নাই, খালেদা জিয়া দরকার নাই, জামাত ইসলাম দরকার নাই, অমুক দরকার নাই।
দেশ উন্নতি
আমার কথা হলো দেশ উন্নতি হয়েছে, কিন্তু দুই নম্বর যাতে দেশ থেকে চলে যায়। আমার কথাটা বুঝতে পারছেন? এই যে আমি গত বছর ছয় মাস আগে দেশ থেকে আসছি, পোলাবান বাজারে মাছ বেচতো, এখন তারা আওয়ামী লীগের বড় লিডার, অমুক তুমুক, টাকার অভাব নাই। বাংলাদেশ সুন্দর হোক, পরিবেশ সুন্দর হোক, ড্রাগস এভরিথিং don't রিস, আর কোনো আশা নাই।
সম্মিলিতভাবে যেন আবার।
আপনি কি মনে করেন যে ইউনূস সরকার সফল হবেন?
না, এইটা আমি বলতে পারবো না। এখন কথা হচ্ছে যে এগুলো হলো মনে করেন মানুষ প্রথম অবস্থায় অনেক ভালো দেখায়, পরে ওনার মাইন্ড চেঞ্জ হইতে পারে। আমার কথা বুঝছেন? যেমন হাসিনা ওইটা বলছে এইটা বলছে, কিন্তু সব কিছু নেগেটিভ, পজিটিভ কিছুই না। এখন আমরা চাই আমাদের দেশ সুন্দর থাকুক। আমার you know understand what I mean? হ্যাঁ, আমরা কথা হচ্ছি এখন আমাদের সুন্দর থাকুক, আমরা সবাই দেশে গেলে যাতে সুন্দরভাবে ঢুকতে পারি, সুন্দরভাবে ফিলিংস করতে পারি, সুন্দরভাবে চলতে পারি, that's it.
কিন্তু হাসিনা তো অনেক উন্নতি করছে, ব্রিজ ট্রিজ বানাইছে।
ভাইয়া হাসিনা উন্নতি করছে, পিছন থেকে বাস দিয়ে দিছে, আপনি কথা বুঝছেন? এখন কথা হচ্ছে যে হাসিনা উন্নতি করছে, হ্যাঁ এটা আমি স্বীকার করি, এটা অস্বীকার করি না। আজকে আমার বাবা রিক্সা ঠিক করতো রাস্তায়, আপনার বাবা রিক্সা ঠিক করতো, তারা এখন ঢাকা শহরের দশটা বিশটা ফ্ল্যাটের মালিক। How can possible, tell me? হ্যাঁ, হাসিনা উন্নতি করছে, I know that, এটা গর্ব করি, সবার কাছে গর্ব করি যে সুন্দর করছে দেশটাকে, কিন্তু লুটপাট করছে প্রচুর। আমার কথা মাইন্ড করেন না ভাইয়া, আপনি একদিক দিয়ে গাছ কাটবেন, একদিক দিয়ে ফল করবেন, that is impossible. হ্যাঁ, আপনি উন্নতি করছেন, I proud for you, কিন্তু আপনি নিচে যা বাস দিচ্ছেন, ওই যে ওই হাসিনা বাসে কাজ করতো, কি জানি সে চারশো কোটি টাকার মালিক, how can possible? Say helicopter ছাড়া চলে না, how can possible?
আমরা কথা বললাম এখানকার কয়েকজন প্রবাসী বাংলাদেশিদের সাথে যারা এই নিউ ইয়র্কের কুইন্সের ডাইভার্সিটি প্লাজায় আড্ডা মারেন, তাদের সাথে আমরা কথা বললাম। তারা তাদের নতুন বাংলাদেশ নিয়ে প্রত্যাশার কথা শোনালেন এবং তারা প্রায় সকলে প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাসের কথা জানালেন। এর বাইরে তারা বিগত সরকারের দুর্নীতির প্রসঙ্গও তুললেন। প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন? আপনার মতামত আমাদেরকে কমেন্ট আকারে জানান।